যাদের জন্মকুণ্ডলিতে লগ্নে রাহু রয়েছে তারা কিন্তু এগিয়ে গিয়েও এগোতে পারছেন না। বিশেষ করে যাদের মেষ, মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন লগ্ন, এই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিন্তু অগ্রগতি এই সময় বাধাপ্রাপ্ত হচ্ছে। এই মানুষগুলির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির সামান্য প্রতিকার, সেটা কিন্তু অগ্রগতির পথ খুলে দিতে পারে। দেবগুরু বৃহস্পতির জন্য পাঠ করতে পারেন তারা স্তোত্র, ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি কিছুটা বলবান থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অতি সহজেই যথেষ্ট অর্থ সম্পদ অর্জন করতে পারবেন। জীবন কিন্তু পরিবর্তন হতে পারে যদি বৃহস্পতি কিছুটা বলবান থাকে। আবার যদি জন্মকুণ্ডলিতে শুক্র বলবান, অর্থাৎ স্বক্ষেত্রেই তুঙ্গ ইত্যাদি থাকে, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু এই সময় প্রচুর অর্থ উপার্জন করতে পারছেন। তাই বিপদে সমস্যায় পিছিয়ে না এসে নিজের জন্মকুণ্ডলী পর্যবেক্ষণ করতে হবে এবং নিজেকে আরেকটু বেটারমেন্ট কিভাবে দেওয়া যায় তার প্রচেষ্টা করতে হবে।